হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো। আপনি কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কি করছো? আজকে চলে এলাম লাইভে, সবাই তাড়াতাড়ি লাইভে এসো। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বলো? নেপালে বৃষ্টি হচ্ছে, ইন্ডিয়াতে বৃষ্টি হচ্ছে বলো? নেপালে কাল থেকে একটু বৃষ্টি হচ্ছে, তাই জন্য ঠান্ডা, মানে একটু হালকা হালকা ঠান্ডা ভাবটা আছে, অতটা গরম নেই। যারা যারা আমার লাইভে নতুন এসেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তাড়াতাড়ি ঝটপট যাও লাইভটা, তাড়াতাড়ি জয়েন করো আর সবাই কমেন্ট করো। যারা যারা আমার লাইভে নতুন এসেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। ঝটপট সবাই লাইভটা জয়েন করো আর কমেন্ট করো। সবাই কমেন্ট করো কি করছো, কেমন আছো। আরে ওই!
যারা যারা আমার লাইভে নতুন এসেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আমার ভালোবাসা নিও। আর সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, আমি উত্তর দেবো। ভাবলাম রাত্রে লাইভে আসি, কিন্তু আজকে ভাবলাম এই সময় একটু লাইভে আসি, তোমাদের সাথে কিছু গল্প শেয়ার করতে। ঝটপট সবাই লাইভটাতে জয়েন করো। নিচে যারা যারা আমার লাইভে নতুন এসেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ তোমরা ঝটপট লাইভটা জয়েন করো আর কমেন্ট করো হাই হ্যালো। তোমরা ঝটপট লাইভে এসো, লাইভটাকে জয়েন করো আর কমেন্ট করো। ভাবলাম কি করি, তোমাদের সাথে একটু গল্প করি, তাই চলে এলাম লাইভে। कह दो तुम्हें क्या चुप रहूं, दिल ने मेरे क्या है, तुम को जानो तुमको मानो चले दीवानी है। যারা যারা আমার লাইভে নতুন এসেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। ঝটপট সবাই লাইভে কমেন্ট করো। সবাই কি করছো, কেমন আছো, ভালো আছো? तुम्हें क्या चुप रहूं, दिल में मेरे क्या है, तू बोलो तो जानो मैं तुमको माने चले दीवानी है। Hi hello.
হয়ে গেল তেঁতুল চল।
আসলে মন যে চায় কেন সে পালিয়ে বেড়ায় তোমাতে কেন।
Hi hello. তুমি জানতে পারোনি পরে গল্পে हम अच्छा है, आप कैसा हो बोलो। हाय हेलो। हम बोला हम अच्छा है, आप कैसा हो बोलो। প্রচন্ড গাড়ির আওয়াজ, কারণ আমি যেহেতু রোড সাইডেই বসে আছি সেই জন্য প্রচন্ড গাড়ির আওয়াজ হচ্ছে। আর এই সময় কখনো লাইভে আসি না, আজকে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। हम अच्छा है, आप कैसा हो বলো। তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার লাইভে নতুন আসার জন্য অনেক অনেক ভালোবাসা, ভালোবাসা গ্রহণ করো। ধীরে ধীরে আপকে তাই বুঝি, ওটাও অনেক ভালোবাসা। কেউ না কেউ একজন তো বলেছে আমাকে, এটাই তো চেয়েছিলাম।
সে ঝোল নিয়ে যায়।
হ্যাঁ একদম ঠিক বলেছো। একটু মজা করছি তোমাদের সাথে। কি করবো, লাইভে এই সময় কখনো আসতে দেখেছো? আসি না আমি এরকম টাইমে, ভালো একটু রাত্রের দিকেই আসি রান্না বান্না করে। এখন ভাবলাম তোমাদের সাথে একটু মজা করি, তাই চলে এলাম মুড ফ্রেশ করতে।
কি করে বলবো তোমায়, আসল মন কে যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? So nice, thank you. যারা যারা আমার লাইভে নতুন এসেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, ভালোবাসা নিও। বলে দাও, বলে হ্যালো গাইসা, কেমন আছো?
ভালো গেছে, ভালো গেছে।
আমার বাড়ি খিরাই, আমি থাকি নেপালে। একদম সবার দেশ সবাইকে ভালো লাগে। From Bangladesh, thank you. তো চলো সবাইকে টাটা করছি, আবার পরে আসবো লাইভে যদি সময় পাই, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।